গভীর সাগর তলদেশে ছড়িয়ে ছিটিয়ে আছে অসংখ্য ধাতব বস্তু যুদ্ধবিমান আর জাহাজের ধ্বংসাবশেষ এখানে ওখানে পড়ে আছে সৈন্যদের দেহাবশেষ ফিকশন নয় এমন স্থান রয়েছে বাস্তবেই প্রশান্ত মহাসাগরের চুক চুকদ্বীপপুঞ্জের কাছে ধ্বংসাবশেষগুলো দ্বিতীয় বিশ্বযুদ্ধের সাক্ষী হয়ে পড়ে আছে সাগর তলদেশে যেন এক শান্ত কবরস্থান প্রশান্ত মহাসাগরের মাইক্রোনেশিয়া অঞ্চলের দ্বীপপুঞ্জ চুক তিন দশক আগেও যার নাম ছিল ট্রুক লেগুন ষোলোটি আগ্নেয় দ্বীপকে বৃত্তাকারে ঘিরে রেখেছে ছোট ছোট অনেকগুলো দ্বীপ দেখে মনে হবে প্রকৃতি যেন এক শক্তিশালী বলয় তৈরি করে রেখেছে ষোল শতকে স্প্যানিশ অভিযাত্রিক এই দ্বীপপুঞ্জে পৌঁছান আঠারোশো নিরানব্বই সালে স্প্যানিশদের হটিয়ে জার্মানরা এর নিয়ন্ত্রণ নেয় উনিশশো চোদ্দো সালে চুকদ্বীপপুঞ্জের নিয়ন্ত্রণ যায় জাপানের হাতে পরের দুই দশকে এই অঞ্চলে সামরিক তৎপরতা বৃদ্ধি করে আশেপাশে অভিযান চালাতে চুকের দ্বীপগুলোতে জাপান প্রায় চল্লিশ হাজার সেনা পাঠায় মোতায়েন করে শতাধিক যুদ্ধজাহাজ তিনটি দ্বীপে তৈরি করা হয় এয়ারফিল্ড সাবমেরিন এবং জাহাজের জন্য বানানো হয় গভীর সমুদ্র বন্দর রসদের জন্য ডিপো সৈনিকদের জন্য ব্যারাক হাসপাতাল সহ নানা লজিস্টিক সুবিধাযুক্ত করে চুকের দ্বীপগুলোতে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় ইম্পেরিয়াল জাপানিজ নৌবাহিনীর চতুর্থ ঘাটিতে পরিণত হয় চুক উনিশশো চুয়াল্লিশ সালের সতেরো ফেব্রুয়ারি মার্কিন নৌবাহিনীর দল শতাধিক যুদ্ধবিমান এবং নয়টি এয়ারক্রাফট ক্যারিয়ারের বহর নিয়ে দ্বীপপুঞ্জে হানা দেয় শুরু হয় অপারেশন হাইল স্টোন অতর্কিত হামলায় বিপাকে পড়ে জাপান আকাশেবাদে তুমুল সংঘর্ষ একের পর এক যুদ্ধবিমান আগুনের ফুলকির সাথে খসে পড়ে সত্তরটির মতো বোমারু বিমান একযোগে বোমা ফেলতে থাকে জাপানি নৌঘাটিতে প্রতিটি বিমানে ছিল পাঁচশো থেকে এক হাজার পাউন্ডের আর্মার পিয়ারসিং বোমা আটচল্লিশ ঘন্টার ওই অপারেশনে ব্যাপক ক্ষতি হয় জাপানি বাহিনীর প্রাণ হারায় চার হাজার সেনা ডুবে যায় পঞ্চাশটিরও বেশি জাহাজ এবং ধ্বংস হয়ে যায় চার শতাধিক যুদ্ধ বিমা যুদ্ধ শেষ হওয়ার আগ পর্যন্ত দ্বীপপুঞ্জে ছয় হাজার আটশো আটাত্তর টন বোমা ফেলে মিত্রবাহিনী অপারেশন হাইস্টনের পর পর দ্বীপপুঞ্জে পরিণত হয় বিশ্বের সবচেয়ে বড় সামরিক কবরস্থানে একশো থেকে কয়েক হাজার ফুট গভীর সাগর তলদেশে পড়ে থাকে ধ্বংস হয়ে যাওয়া আটটি যুদ্ধজাহাজ যার মধ্যে এগারো হাজার টনের হিয়ান মারু আট হাজার ছয়শ টনের কিয়াসুমি মারু এবং ছয় হাজার নয়শো টনের ফুজিকাওয়া মারুও ছিল এছাড়া সাবমেরিন সাবসেজার ডেস্ট্রয়ার ও পেট্রোল বোটও ডুবে যায় যুদ্ধের প্রভাব পড়েছে চুকদ্বীপুঞ্জের পরিবেশের উপরও বোমার আঘাতে ব্যাপক ক্ষতি হয় দ্বীপের প্রবাল প্রাচীরগুলোর ডুবে যাওয়া বিমান আর জাহাজের ট্যাঙ্কার থেকে নির্গত হওয়া লাখ লাখ লিটার তেল ছড়িয়ে পড়ে সাগরের নীল জলে বিষক্রিয়ায় জলজ উদ্ভিদ এবং প্রাণীর বেশ কিছু প্রজাতিও বিলুপ্ত হয়ে যায় গত কয়েক দশকে বিশ্বযুদ্ধের কয়েক বছর পর কিছু জাহাজের ধ্বংসাবশেষও উদ্ধার করা হয় তবে এর সিংহভাগ এখনও চাকের তলদেশেই প্রকৃতি যেন আপন যত্নেই তাদের সাথে মানিয়ে নিয়েছে আর দশক ধরে সাগরের গহিনে পড়ে থাকা জাহাজ আর যুদ্ধ যুদ্ধবিমানগুলোর ধ্বংসাবশেষ পরিণত হয়েছে সামুদ্রিক প্রাণীদের বিচরণ ক্ষেত্রে এখনও ভাঙা জাহাজের ভেতরের গাড়ির টায়ার হেডলাইট পুরনো ড্রাইভিং সুটও মেলে সৈনিকদের ব্যবহৃত নানা জিনিসপত্র ইতিহাসের সাক্ষী বহন করছে আজও এখনও প্রতি বছর গোটা বিশ্ব থেকে দুঃসাহসিক ডুবুরি আর ইতিহাসবিদরা স্থানটিতে আসেন রোমাঞ্চের খোঁজে